আসসালামু আলাইকুম এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আগামী 16 অক্টোবর আমাদের এইচএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশ পেতে চলেছে। শিক্ষা বোর্ড থেকে এমনটাই জানিয়েছে যে সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ 16 অক্টোবরই রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। আজকে ভিডিওটা মূলত 16 অক্টোবরের এই রেজাল্ট নিয়ে ছোট্ট কিছু দুঃসংবাদ শিক্ষা বোর্ড যেগুলো আমাদেরকে দিয়েছে এবং যার কারণে আমরা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে টেনশন করছি যে শিক্ষা বোর্ড বলেছে এই বছরে অতিরঞ্জিত ফলাফল আর হবে না, প্রচুর পরিমাণে এ+ কমবে, প্রচুর পরিমাণ শিক্ষার্থী মানে ফেল করবে, পাশের হারটা অনেক নিম্ন পর্যায়ে চলে আসবে। সেক্ষেত্রে এই তথ্যগুলো যখনই একটা শিক্ষার্থী হিসেবে আমি চোখের সামনে দেখি তখন কিন্তু টেনশন করা স্বাভাবিক। এবং শিক্ষা বোর্ড যে তথ্যটা বলেছে, উত্তরপত্র দেখায় কড়াকড়ি এবং কাউকে গ্রেস মার্ক না দেওয়ার কারণে এবার জিপিএ 5 এবং পাশের হার কমতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। এ অবস্থায় খারাপ ফলাফল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কতটা প্রভাব ফেলে তা নিয়ে সংশয়ে রয়েছেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। তবে অনেকেই বলছেন জিপিএ 5 বা এ+ উচ্চশিক্ষা প্রবেশে তেমন কোনো প্রভাব ফেলে না।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আমি দুঃসংবাদ এই জন্য বলছি, আমাদের যে তথ্যগুলো সাধারণত দেওয়া হয় বোর্ড থেকে, এই প্রত্যেকটা তথ্যের উপর কিন্তু আমাদের কড়া নজরদারি থাকে। আমরা একটা তথ্য যদি আমাদের ফেভারে না পাই তখন আমরা প্রচণ্ড পরিমাণে চিন্তিত হয়ে পড়ি, বিশেষ করে যদি সেটা রেজাল্ট নিয়ে হয়, তাও আর বোর্ড পরীক্ষার রেজাল্ট। এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থী চিন্তিত যে শিক্ষা বোর্ড বলেছে রেজাল্ট খারাপ হবে, যারা খারাপ করবে তাদের লিস্টে না আমি পড়ে যাই। শিক্ষা বোর্ড বলেছে এ প্লাসের হারটা প্রচণ্ড পরিমাণে কমবে, এখন এ প্লাস থেকে যারা বাদ পড়বে সেই লিস্টে না আমি পড়ে যাই বা ফেলের লিস্টে না আমি পড়ে যাই। সেক্ষেত্রে যারা অ্যাডমিশন পরীক্ষা দিবে, মেডিকেলে পরীক্ষা দিবে, বিভিন্ন ইউনিভার্সিটি দিবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, বুয়েটে দিবে, বিভিন্ন জায়গায় যারা অ্যাডমিশন পরীক্ষাগুলো দিবে, এই শিক্ষার্থীদের ক্ষেত্রে এই খারাপ রেজাল্টটা কিভাবে প্রভাব ফেলবে এবং এই জায়গাগুলো নিয়ে যে আমরা টেনশন করছি এখান থেকে আমরা কিভাবে একটু ওভারকাম করতে পারি, টোটাল বিষয়টা একটা পরিসংখ্যানে উঠে আসছে। আমি যদি প্রথম দিকে বলি, খোঁজ নিয়ে জানা গেছে দেশের বিশ্ববিদ্যালয় মেডিকেলগুলোতে ভর্তির ক্ষেত্রে এইচএসসিতে সুনির্দিষ্ট ফলাফলের বাধ্যবাধকতা রয়েছে। চাহিদার তুলনায় কম ফলাফল হলে আবেদনের সুযোগই থাকে না অনেক প্রতিষ্ঠানগুলোতে। এর মধ্যে সবচেয়ে কঠোর পদ্ধতি অবলম্বন করা হয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট ভর্তি আবেদনের ক্ষেত্রে এইচএসসি সম্মানের পরীক্ষায় জিপিএ বিভাগে জিপিএ 5-এর মধ্যে 5ই পেতে হয়। এছাড়া সুনির্দিষ্টভাবে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ের প্রতিটিতে জিপিএ 5 পেতে হয়। একই সঙ্গে এসএসসিতেও গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বিভাগে জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 4 থাকতে হয়। ভর্তিতে মেডিকেলের ক্ষেত্রে প্রার্থীকে এসএসসি, এইচএসসি ও সমানের দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে 9 হতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ 3.50 এর কম হলে আবেদন অযোগ্য হবে। এর মধ্যে এইচএসসিতে অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। আবার জীববিজ্ঞানে ন্যূনতম গ্রেড পয়েন্ট 4 পয়েন্ট থাকতে হবে। এই বিষয়গুলো বলার কারণ কি, যারা অ্যাডমিশন পরীক্ষা নিয়ে প্রচন্ড পরিমাণে টেনশন আছো, সেই সাথে পার্সোনালি অনেকে আমাকে মেসেজ করো যে ভাইয়া বুয়েটে পরীক্ষা দিতে হলে কি কি পেতে হবে, কেমন জিপিএ করতে হবে, কেমন রেজাল্ট করতে হবে, আমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দেবো কেমন রেজাল্ট করতে হবে, মেডিকেলে পরীক্ষা দেবো কেমন রেজাল্ট করতে হবে, কোন সাবজেক্ট পেতে হবে। আমার মনে হয় তোমাদের যত প্রশ্ন আছে অ্যাডমিশন পরীক্ষা নিয়ে টোটাল প্রশ্নের সমাধান এই একটা মাত্র ভিডিওতে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ঢাবিতে বিজ্ঞান ইউনিটের জন্য এসএসসি ও এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 8 এবং অন্যান্যভাবে জিপিএ 3.5। কলা ও আইন সামাজিক বিজ্ঞান ইউনিটের জন্য জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 7.5 এবং আলাদাভাবে জিপিএ 3.0। ব্যবসা শিক্ষা ইউনিটের জন্য জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 7.5 এবং আলাদাভাবে জিপিএ 3.0 এবং চারুকলা ইউনিটের জন্য জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 6.5 এবং আলাদাভাবে জিপিএ 3.0 থাকতে হবে। এই যে রিকোয়ারমেন্ট তারা দিয়েছে, অর্থাৎ কোন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিলে এসএসসি এবং এইচএসসিতে কেমন জিপিএ পেতে হবে বা দুইটা মিলে কেমন জিপিএ থাকতে হবে, এইগুলো একটা শিক্ষার্থী দেখার পর সে এতটুকু নিশ্চিত হতে পারবে যে সামনে যেমন রেজাল্ট আসতে চলেছে বা যেমন রেজাল্ট হতে চলেছে, এই জায়গাতে আমি অবশ্যই এখানে আমি অংশগ্রহণই করতে পারবো না, চান্স পাওয়া তো দূরের কথা। কারণ কি শিক্ষা বোর্ড বলেছে প্রচুর পরিমাণে জিপিএ 5 কমবে, প্রচুর পরিমাণে ফেলের হার আসবে। অন্যদিকে সমস্যা থাকলে তো এর সমাধানও থাকে যে এখান থেকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি, বা আমরা প্রত্যেকটা শিক্ষার্থী যে টেনশন করছে এই মুহূর্তে আমাদের টেনশন করা উচিত কিনা, এই বিষয়গুলো তারা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন এসএসসি ও এইচএসসিতে জিপিএ 5 কিংবা ভালো রেজাল্ট ভর্তি পরীক্ষায় তেমন কোনো প্রভাব রাখে না। ন্যূনতম যোগ্যতা পূরণ করে প্রতি বছরে অসংখ্য শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। অর্থাৎ যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন তারা উত্তীর্ণ হয়ে যোগ্যতার স্বাক্ষর রেখেই ভর্তি হন বিশ্ববিদ্যালয়গুলো। সম্প্রতি শিক্ষা উপদেষ্টার বক্তব্যে এমন তথ্য উঠে আসে। গত 31শে মে শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন ও উন্নয়নের লক্ষ্যে এক মত বিনিময় সভায় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার চৌধুরী রফিকুল আবরার বলেন, বর্তমানে A+ ও গোল্ডেনে সয়লাব হলেও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 90%ই ফেল করেছেন। ফলে শিক্ষার্থীরা যে নম্বর পাওয়ার যোগ্য সেটাই তাকে দেওয়া হবে, খয়রাতি নম্বর দেওয়া হবে না। আমরা সস্তা জনপ্রিয়তা নেওয়ার জন্য সেটা করবো না। এই জায়গাগুলোতে তারা যে বিষয়টা বলেছেন যে রেজাল্ট খারাপ হবে এটা চিরন্তন সত্য, 2025 সালে রেজাল্ট খারাপ হবে, জিপিএ 5-এর সংখ্যা কমবে, এটা চিরন্তন সত্য। কারণ কি খাতাগুলোই দেখা হয়েছে ওইভাবে। সেক্ষেত্রে এই বাস্তবতা আমাদের মেনে নিয়ে সামনে কিভাবে এই অ্যাডমিশন পরীক্ষাগুলোতে ভালো করা যায় তার জন্য তারা প্রস্তুতি নিতে বলছে। অর্থাৎ প্রতি বছরই যতই খারাপ রেজাল্ট হোক, যত যাই হোক, প্রতি বছরই কিন্তু শিক্ষার্থীরা অ্যাডমিশন পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়। অর্থাৎ ভালো রেজাল্ট হলেও একটা শিক্ষার্থী এইচএসসিতে ভালো রেজাল্ট করে, এসএসসিতে ভালো রেজাল্ট করে, তোমার কি মনে হয় শিক্ষার্থীটা গিয়ে অ্যাডমিশন পরীক্ষাগুলোতে ভালো রেজাল্ট করবে? যদি সে যোগ্য না হয়, এইচএসসি এবং এইচএসসিতে সে যত ভালো রেজাল্টই করুক বা যেভাবে ভালো রেজাল্ট করুক, অ্যাডমিশন পরীক্ষায় গিয়ে ঠিকই আটকে যাবে। ওই যে তারা বললো না যে অ্যাডমিশন পরীক্ষাগুলোতে 90% শিক্ষার্থী ফেল করে, 90% শিক্ষার্থী, মানে 100 জন পরীক্ষা দিয়ে 90 জন ফেল আর 10 জন চান্স পায়। তাহলে এসএসসি এবং এইচএসসিতে ভালো রেজাল্ট নিয়ে ভালো জিপিএ নিয়ে কি লাভ?
আমার মনে হয় বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে টেনশন না করা উচিত। আমি যদি যোগ্য হই, আমি যদি অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার সুযোগ পাই, সেক্ষেত্রে তারাই একমাত্র চান্স পাবে বিভিন্ন ইউনিভার্সিটিতে, মেডিকেলে, বুয়েটে, যারা মেধাবী শিক্ষার্থী। যতই আমি এই দুইটা পরীক্ষায় ভালো রেজাল্ট করি, আমি যদি ওইখানে গিয়ে ভালো রেজাল্ট না করতে পারি, তাহলে আমার এই দুইটা রেজাল্টের কোনো মূল্য নেই। আশা করি শিক্ষার্থীরা এই অ্যাডমিশন রিলেটেড এই বিষয়গুলো নিয়ে টেনশন করবে না। জিপিএ যেমনই হোক, যদি আমি ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাই, প্রত্যেকেরই টার্গেট থাকবে বা এখন থেকেই সেরকম প্রিপারেশন থাকবে, আমি যেন সেভাবে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারি। বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো অবশ্যই যারা এখনো আমাদের 310 টাকার কোর্সে যুক্ত হবে, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। কারণ কি, ওই একটা মাত্র কোর্সই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।